আপনারা দেখতে পাচ্ছেন এটি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। আমাদের কাছে চারটি বিক্রি হয়ে গেছে, আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করছি। এটি আমরা সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো কিন্তু পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা ধান মাড়াই বাবলা কাঠে যে কুরিয়ার সার্ভিস পাঠিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু চারটি বাংলাদেশের চার কোণে চলে যাবে প্রায়। এটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে বাবলা কাঠে পাঁচ চালিত ধান ঝাড় মেশিন সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন দুই দুই অ্যাঙ্গেলের বাবলা কাঠ, আপনার এটা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেলের বাবলা কাঠ এবং এই যেগুলো কাঠ ব্যবহার করে সম্পূর্ণ বাবলা কাঠ এবং এই যে সাইডে যে আপনার স্টিল গুলো ব্যবহার করছেন হেভি কোয়ালিটির। আপনারা দেখতে পাচ্ছেন এটি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো। আমাদের কাছে চারটি বিক্রি হয়ে গেছে, আমরা ডেলিভারির জন্য প্রস্তুত করছি। এটি আমরা সারা বাংলাদেশে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো কিন্তু পৌঁছে যাবে। এছাড়া আমাদের কাছে ইঞ্জিন চালিত এবং মোটর চালিত ধান মারা মেশিন পেয়ে যাবেন। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারটি মেশিন, এই কিন্তু চারটি বাবলা কাঠের দুই দুই অ্যাঙ্গেলের হেভি কোয়ালিটির। আর যে এগুলো শিকগুলো দেওয়া হয়েছে এগুলো দেখতে পাচ্ছেন একটি হেভি কোয়ালিটির টেম্পার, যার ফলে অল্প দিন নষ্ট হবে না। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিচ্ছে। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারের দুইশো প্লাস কৃষি মেশিন মেশিনারিজের পাওয়া আছে। এছাড়া আমাদের কাছে ইলেকট্রনিক মোটর চালিত এবং ডিজেল ইঞ্জিন চালিত ধান মারাই, গম মারাই, ভুট্টা মারাই মেশিনারি জগতে দুইশো প্লাস আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিতে প্রস্তুত। আর এই মেশিনটি সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি পা চালিত ধান ঝাড়া মেশিন বাবলা কাঠের। এছাড়া আমাদের কাছে দুই ইঞ্চি জায়গায় দেড় ইঞ্চি অ্যাঙ্গেলও রয়েছে এবং বাবলা কাঠ বাদেও কিন্তু রয়েছে, সেগুলো রেটটা কিন্তু একটু কম হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বাবলা কাঠের দুই দুই অ্যাঙ্গেলের দুই ইঞ্চি এবং বাবলা কাঠ সম্পূর্ণ বাবলা কাঠ, যার ফলে দীর্ঘদিন কোনো সমস্যা ছাড়াই দীর্ঘ দশ বছর ব্যবহার করতে পারবেন। এবং এই যে মেশিনটি হেভি কোয়ালিটি মেশিন, প্রত্যেকটা মেশিনের ওজন আছে পঁচাশি থেকে নব্বই কেজি। এই মেশিনটি পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা জমা দিলে আমরা কিন্তু ডেলিভারি দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব বা আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।